তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় দিনের পুরী ব্লগ নিয়ে। তো আমরা দ্বিতীয় দিন চলে গেছিলাম সকাল সকাল মন্দিরে, মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো, কিন্তু যা রোদ ছিল না পুরীতে বন্ধুরা, আর তেমনি রোববার দিন ছিল, একাদশীর দিন ছিল, এত গরম, তবুও চলে গেছিলাম সকাল সকাল বাবার জগন্নাথজির দর্শন করতে। আর দেখো যেতে যেতে আমরা, আমার বর খুঁজছিল যে কোনো ভালো পান্ডা পাওয়া গেলে, তো দেখো যাচ্ছিলাম, তো ওই পাশে এলাম, তো দেখতে কিছু দূর যাওয়ার পর একজন পান্ডার সঙ্গে আমার বরের দেখা হলো। তো সেই তারপর আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিলো, কেননা পুরীতে এলে বিনা পান্ডা ধরে পুজো তুমি ভালো করে করতে পারবে না। এক তো লোকাল লাইনটা প্রচুর লাইন থাকে, হ্যাঁ, আর প্রচুর ভিড় থাকে, আর ঠিকমতো দর্শনও হয় না, জানি না কেন। কিন্তু ছেলেটা আমাদের বেশ ভালোই দর্শন করিয়েছিল, কিন্তু খুব একটা টাকাও নেয়নি, মিথ্যে কথা বলবো না, যেরকম লোকে বলে এই ছেলে ওই ছেলে, ওরকম কিচ্ছু নয়। তো দেখো তারপর আমরা ওর সঙ্গেই যাচ্ছিলাম আগে আগে, তখনও মোবাইলটা রাখিনি, কারণ মোবাইল জমা দিয়ে দিতে হয় তো। আর দূরে দেখো জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে। তো তোমরা সবাই প্রণাম করো, যে যার মনস্কামনা বলো, তো সবারই মনস্কামনা পূর্ণ হোক। তোমরাও দেখো আমার সঙ্গে পুরী। তো দেখো এখন এখন না রথের কাজ হচ্ছে, আর প্রচুর চন্দন কাঠ এসছে, তো সেই ভিডিওটাও তোমাদের জন্য করেছি, একটু ধীরে ধীরে দেখতে পাবে। আর দেখো ওখানে রথের চাকা তৈরি হচ্ছে, সেই কাঠ সেগুলো আমরা বলেই ভিডিও করেছি। তো চলো আমরা তো সবাই যাচ্ছি মন্দিরে জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বাইরে থেকেই দেখো মন্দিরের ভিডিও তুললাম। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বিনা স্কিপ করে দেখো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।